আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আমার ক্যামেরার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আমার এক প্রতিবেশীর গরু। আসলে আপনারা অনেকেই বকনা গরু কেনার সময় অনেক আসলে কনফিউজ, মানে এর মধ্যে থাকেন যে আসলে কোন গরুটা কিনবো, কোনটা দুধ ভালো হবে, বেশি হবে, আসলে ওইভাবে বোঝা কঠিন। কিন্তু আমি আপনাদের কিছু বকনা গরুর কিছু লক্ষণ বলে দেবো, মানে কিছু গুণ আছে যে গুণগুলো আপনারা ফলো করলেই আপনারা জানতে পারবেন যে গরুটা আসলে, এই গরুটার আমি কিন্তু একটা বাহ্যিক গঠন দেখে বুঝে ফেলতে পারছি যে গরুটা যদি আল্লাহ যদি গরুটার ওই দুধ আসা পর্যন্ত যদি হায়াত রেখে থাকে তাহলে গরুটার দুধ কতটুকু হবে এমনিতেই বোঝা যাচ্ছে। প্রথমত আপনারা দেখবেন যে গরুটার চোখ ভাসা ভাসা হতে হবে, মানে চোখ দেখবেন বাহিরের দিকে চলে এসেছে, বড় সড়ো চোখ, মানে মাথার তুলনায়। সেই গরুগুলোর আপনি যে চিন্তাভাবনা করবেন তার থেকে দুধ বেশি হবে। আর দ্বিতীয়ত গরুটার লেজের যে বিষয়টা, লেজটা খুব একটা বড় হওয়া যাবে না, একদম ছোট হওয়া যাবে না, কিন্তু ছোট লেজালা গরুকে আমরা কিছু কিছু ক্ষেত্রে ভালো গরু বলে থাকি। আর মেইন যে বিষয় দেখুন বাচ্চা গরু, কিন্তু বাচ্চা গরুরও আসলে নিচের ছোট ব্যান্ড পাইপ টাইপ কিছু দেখা যাওয়া উচিত, কিন্তু এই গরুটার আসলে ব্যান্ড পাইপ টাইপের অবস্থানটা ওইভাবে বোঝা যাচ্ছে না। এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আসলে মানে যে গরুগুলোর ব্যান্ড পাইপ হবে সেটা আপনার ছোটোবেলায় থেকেই গরুটার হালকা একটু শিরা উপশিরার মতো এমন দেখতে পাবেন, কিন্তু এই গরুটার আসলে ওইভাবে দেখা যাচ্ছে না। আর দ্বিতীয়ত, আর মেইন যে বিষয়টা আমি সবসময় বলে থাকি, ষাঁড় গরুর একটা বৈশিষ্ট্য, বকনা গরুর একটা বৈশিষ্ট্য। ষাঁড় গরুর বৈশিষ্ট্যটা কী হবে আপনার, যদি আমি আমার এই বরাবর হাত দিই, প্রথমত ষাঁড় গরুর বৈশিষ্ট্য যেটা ভালো ষাঁড় হবে, প্রথম কথা হচ্ছে ষাঁড় গরুটার সামনের দিকে ভারী হবে, মোটা তাজা হবে, পিছনের দিকে শুকনা হবে। আসলে গরুটাকে ষাঁড় গরুর দিকে পড়ে যাচ্ছে না, দেখেন যে পিছনে আসলে শুকনা, সামনের দিকে ভারী। প্রথমত প্রথম সমস্যাটা হচ্ছে এই গরুটা ষাঁড় গরুর মতো বৈশিষ্ট্য, মানে এই গরুটা যদি ষাঁড় গরু হইতো তাহলে গরুটা খুব বড় সড়ো ভালো হইতো, দ্রুত মাংস লাগতো, কিন্তু যেহেতু এটা বকনার সেহেতু এটা আসলে একটু নেগেটিভ। আর বকনা গরুর সবথেকে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এর সমস্ত মাংস ওজন থাকবে পিছনের দিকে, সামনের দিকটা থাকবে একদম হালকা পাতলা। কিন্তু আপনারা দেখলেই একটু আইডিয়া করলেই বুঝতে পারছেন। আর তারপরেও এই স্বাভাবিক দৃষ্টির বাইরেও আসলে এখন আপনারা বলতে পারেন তাহলে এই গরুটার কতটুকু দুধ হবে। এই গরুটার প্রথম ল্যাকটেশনে মোটামুটি যদি ঠিকঠাক মতো খাদ্য বা যত্ন পাই, ওলানে কোনো সমস্যা না হয়, তাহলে প্রথম ল্যাকটেশনে এই গরুটার আপনার 9-10 লিটারের মতো দুধ পাওয়া যাওয়ার কথা। দ্বিতীয় ল্যাকটেশনে 13-14 লিটার, মানে দুই বেলা মিলে পাওয়ার কথা, যদি ফুল যত্ন করা হয়। আর তারপরেও দেখবেন যে কিছু ওই যে এমন কিছু বড় বড় গরু থাকে, গরুগুলোর আপনার সকালে দুধ হয় 4-5 কেজি, বিকালে দুধ হয় 2 কেজি, মানে 6-7 লিটার। আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে 5-6 লিটারের গরুর অভাব নেই, মানে সব গরু 5-6 লিটার, মানে একটা ভালো মানের গরু 5-6 লিটার, আর মানে যে গরুটার 5-6 লিটার সেই গরুটা তো 5-6 লিটারই। কারণ ভালো মানের গরু 5-6 লিটার হওয়ার পিছনে কারণ আছে। প্রথমত আমরা অনেক ক্ষেত্রে বুঝি না আসলে গরুটার মানে সমস্যাটা বুঝি না। মানে অনেক সময় গরুটার বাচ্চা দেওয়ার পরে যে ১ মাস পর্যন্ত ভিতর থেকে আবর্জনা পড়ে, সে আবর্জনাটা সম্পূর্ণ ক্লিন না হলে কিন্তু আপনার দুধ সম্পূর্ণ আসে না। একটা গরুর ভিতরের আবর্জনা সম্পূর্ণ ক্লিন হতে মোটামুটি ১ মাস পর্যন্ত লাগে। আমরা মোটামুটি ১ মাস পর্যন্তও দেখেছি ভিতর থেকে ময়লা বের হয় বাচ্চা হওয়ার পরে। আর তারপরে ওভারঅল এই গরুগুলো ভালো কি খারাপ এটা নির্ভর করছে আপনার মালিকের ওপর। মালিকের ওপর কেন বলছি? কারণ প্রথমত এই গরুগুলাকে আমরা কোনোদিনই আমাদের খামারে রাখবো না। কারণ আমাদের খামারে আসলে ওকে আমরা সর্বোচ্চ খাদ্য দেবো, ওর পিছনে আমরা সর্বোচ্চ খরচ করব। এক্ষেত্রে আসলে ওর দুধ দিয়েও বিষয়টা পুষিয়ে নিতে হবে। আর যেহেতু মানে তাহলে বুঝতেই পারছেন আসলে রাখা সম্ভব না। আর আরেকটা যে বিষয়টা সেটা বলি, সেটা যদি আপনার এই গরুটা যদি আপনার মানে একটা স্বাভাবিক একটা গৃহস্থর বাড়িতে থাকে তাহলে গরুটা ঠিকঠাক পারফেক্ট আছে। কিন্তু আপনি যদি শুধুমাত্র দুধ উৎপাদনের জন্যই যদি আসলে সামনের দিকে আগে মানে সামনের দিকে আপনার চিন্তাভাবনা থাকে, তাহলে আপনার এই গরুগুলো থেকে একটু মানে অ্যাভয়েড একটু দূরে থাকতে হবে আর কি। আর আপনারা চেষ্টা করুন যে গরু কেনা, গরু সে যে কালারই হোক গরুটার হতে হবে পিছন সাইড ভারী, সামনের সাইড পাতলা। আপনারা সবাই খুবই ভালো থাকুন। আর এমনিতে গরুটা মাশাআল্লাহ সুন্দর গরু। এই গরুর থেকে আপনার দ্বিতীয় বা তৃতীয় ল্যাকটেশনে মোটামুটি 15 লিটারের মতো দুধ পাওয়া যাবে আশা করছি। সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার এই গরুটার বাজার মূল্য সম্পর্কে, আচ্ছা বাজার মূল্য সম্পর্কে আমার তো একটু আইডিয়া আছে, আমি আপনাদের ধারণা, আপনাদের আসলে জানতে চাচ্ছি আপনাদের ধারণা কার কতটুকু। আমাদের <clears throat> চ্যানেলে অনেক আমাদের ভাই আছে যাদের ধারণা অনেক ভালো। আসলে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের থেকেও আমি অনেক কিছু শিখি। দেখে আপনারা বলে যান যে গরুটার বর্তমান, যদিও ধরুন গরুটার এখনও প্রেগনেন্ট হয় নাই, আর ধরুন এই গরুটার বর্তমান হিট এসেছে বা ১ মাসের পেটে বাচ্চা আছে, এক্ষেত্রে আপনার মানে কতটুকু দাম হতে পারে আপনাদের এলাকা অনুযায়ী?